আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, বরাবরের মতো প্রথমেই কার্ড শো করে দিচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করেন অনলাইন নেওয়া যাবে কি না বা ঠিকানাটা দেন। সেক্ষেত্রে আমার ভিডিওটা বেশি অংশে প্রথমে বা শেষে আমরা দুই জায়গায় কার্ডটা শো করে থাকি এবং ডিসক্রিপশনেও কিন্তু থাকে, ঠিক আছে? তো সব নেমটা বলে দিচ্ছি, তাইফ ফ্যাশনে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি, সুভাষ তারমা সেন্টারে চলে এসেছি। এটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়ার পাশেই চলে আসবেন আপনারা, যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে ওরা ওনারা দেখিয়ে দিবে, ঠিক আছে? তো দোকান নাম দোকান নং হচ্ছে দুইশো তিরিশ, তৃতীয় তলা, তিনশো সত্তর Elephant Road, Gausia market, Elephant Elephant রোডের যে লাইনটা রয়েছে সেই লাইনে খুঁজলেই পেয়ে যাবেন। ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারবেন ঘরে বসে। যে আপুরা ঢাকার বাহিরে রয়েছে তারা এইসব থ্রি পিস কালেক্ট করতে পারবেন এই নাম্বারে। এবং কি যারা মিরপুর মিরপুরের দুয়ে না ভাইয়া, মিরপুর দুয়ে যে আপুরা রয়েছেন তারা কিন্তু মিরপুর দুয়ের শপিং মল শপিং মলে জয়পুরি শপ নেম, আমরা নেক্সটে কার্ডও শো করে দিব, তো সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ, মিরপুর দুই শপিং মল।
আর যদি ঠিকানাটা ঠিকানাটাও না বুঝতে পারেন এই নাম্বারেও আপনারা কথা বলে জেনে নিতে পারবেন।
এই নাম্বারে আলাপ করুন।
তো আমরা মূল ড্রেসেই চলে যাব। আজকে দেখাবো হানসা
লখনৌতি,
লাক কি হানসা লখনৌবি, হ্যাঁ হানসা লখনৌবি ব্র্যান্ডেড থ্রি পিস দেখাবো।
লখনৌতি,
আর এগুলি হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শিফন বডি ভাইয়া, শিফনের উপরে লাক্সারি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। দারুণ কিন্তু কালেকশন দেখাচ্ছি। ফার্স্টে যে কালারটা রয়েছে লাইট পেস্ট কালারের মধ্যে ডিপ পেস্ট ম্যাচিং শেডে রয়েছে, আর খুবই সুন্দর কিন্তু রয়েছে, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে। অসাধারণ একেবারে লেটেস্ট ডিজাইন এসেছে ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা তুলে ধরেছি সামনে। খুবই দ্রুত নিতে হবে, আউট স্টক হয়ে যাবে ওনাদের যে জিনিসপত্র, যে থ্রি পিসগুলো রয়েছে, আপনাদের খুবই দ্রুত আসতে হবে শপে। এবং এরকম লাক্সারি থ্রি পিস নিতে হলে শপে আসতে হবে। এবং অনেকে দেখা যায়, হ্যাঁ আচ্ছা ডিজিটাল প্রিন্টে থাকছে ভাই, একটু পিছে ডিজিটাল প্রিন্টে থাকবে, অল ওভার ফ্রন্ট দিকে ব্যাক দেখিয়ে দিচ্ছি।
ডিজিটাল প্রিন্ট
স্লিভের অংশটাও থাকছে আপনার অল ওভার ভাইয়া উল্টা, হ্যাঁ এটা হচ্ছে সোজা, এটা হচ্ছে হাতার অংশ। তো হাতার অংশটাও কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। সাথে আর কি কি পাচ্ছি?
সাথে পাচ্ছেন আপনি ওড়না,
ওয়াও, অসাধারণ কালেকশন, ওড়নাটা খুবই সুন্দর ভিউয়ার্স, অসাধারণ লাগছে আমার কাছে। আর কারো কাজটা যে করা হয়েছে পরলে কিন্তু খুবই নাইস লাগবে আপনাদেরকে। আর কালারটাও কিন্তু অসাধারণ, আর সাথে কিন্তু এরকম সুন্দর কিন্তু টার্সাল দেওয়া আছে চারিপাশে।
পুরাই নতুন, পুরাই।
একেবারে লেটেস্ট নতুন ডিজাইন এসেছে। সাথে ইনার এবং সালোয়ার হবে এটাতে, ইনার এবং সালোয়ার মানে পুরো থ্রি, এটা বলা যায় এক হিসেবে ফোর পিসে ইনার রয়েছে কামিজের এবং সালোয়ারের অংশটাও রয়েছে, ওড়নাটা তো অসাধারণও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইনার আর সালোয়ার অনেক কাপড়, অনেক কাপড়।
তো এত সুন্দর একটা থ্রি পিসের প্রাইসটা কত আসবে? হ্যাঁ ছাব্বিশশো টাকা রাখা যাবে এই রেঞ্জের।
এই রেঞ্জের মধ্যে আমরা পুরোটাই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। কালার কম্বিনেশন ডিফারেন্স রয়েছে এবং যারা কেউ যদি ব্যবসার ক্ষেত্রে এরকম লেটেস্ট ডিজাইন নিতে চাচ্ছেন তারা বাদল ভাইয়ের ফোন নাম্বার ভিডিও প্রথমেই দিয়েছি, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারবেন।
আমরা হোলসেলও দিয়ে থাকি।
তো হোলসেলে নিতে গেলে একটু প্রাইসটা কমবে, তো সেক্ষেত্রে আপনি ভাইয়ার সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন
হোলসেলের রেট আলাদা।
আচ্ছা এখন আমরা দেখাচ্ছি কালারটা লাইট লেমন কালার, অসাধারণ। এই কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এবং যে কোনো আপু পরলেও খুবই আরাম, মানে সুন্দর ফুটে ওঠে কালারটা। তো ভিউয়ার্স, আপনাদেরকে ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি, সাথে ডিজিটাল। আপনি ভাইয়া পিছিয়ে রাখেন, ফ্রন্ট আগে দেখিয়ে দিচ্ছি।
এই যে এই যে কাজটা দেখায়
হ্যাঁ দেখাচ্ছি, আগে ফ্রন্টটা পুরো দেখিয়ে নিই আমরা। তো এটা হচ্ছে পুরো ফ্রন্টের অংশটা, খুবই সুন্দর কিন্তু কালার কম্বিনেশন। আমরা কাজটাও দেখায় দিব, যেহেতু লখনৌ ভিল লেখা আছে তো অবশ্যই এটা লখনৌ ভিল কাজের মতো কাজটা করা হয়েছে এবং যে সে নিচের শেডের যে কাজটা আছে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই ফিনিশিং ওয়ার্কে অসাধারণ।
তোমার নাম্বার থেকে
ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টে থাকবে এবং স্লিভের অংশটাও ডিজিটাল প্রিন্টে থাকছে। ঠিক আছে ভাইয়া, বিশেষ করে এগুলোর ওড়নাগুলি, ওয়াও ভিউয়ার্স, আমি ওড়নাগুলি খুবই পছন্দ করছি। কালারটাও কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে কিসের উপর ভাইয়া?
ওনাটা জটিল
জর্জেটের উপরে রয়েছে। ওড়নাটা কিন্তু অনেক বড় রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আর পুরোটা ওড়নায় কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে, পুরোটাই ওড়নায়। কালারটাও কিন্তু খুবই নাইস একটা কালার, দেখুন খুবই বড় এবং সাথে ইনার এবং সালোয়ার ম্যাচিং এ থাকছে।
দুশো টাকায় পাবেন।
তো প্রাইসটা পড়বে কিন্তু ছাব্বিশশো টাকা। এই কালার আরো কালার আছে, আমি সেগুলো দেখাবো। তো ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, অ্যাশ কালার এবং লাইট লাইট অ্যাশ ডিপ অ্যাশের সাথে কন্ট্রাস্টটা করা হয়েছে। কালার কম্বিনেশন কিন্তু অনেক নাইস রয়েছে প্রত্যেকটা। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অংশ, ব্যাক পার্টটা দেখিয়ে দিব এবং স্লিভের অংশটাও দেখিয়ে দিব। ব্যাক ব্যাক পার্টটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টে, স্লিভের অংশটাও আসতেছে ডিজিটাল প্রিন্টে আসতেছে, আর অনেক বড় ফ্যাব্রিক্স। ঠিক আছে, ওড়নাটা দেখবো।
যার যেটা ইয়া পাওয়া ওই বাজার
তো ভিউয়ার্স, অনেক বড় কিন্তু ওড়নাটা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু কাজটা খুবই ফিনিশিং করা হয়েছে আর খুবই সুন্দর লাগছে, শাইনিং করছে। আর যখন পুরো ড্রেসটা পরা হবে রেডি করে লুকটা খুবই অসাধারণ লাগবে। প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা। সালোয়ার এবং ইনারের সাথেই রয়েছে, পুরো ফোর পিসই বলা যায়। আপনারা জাস্ট নেবেন আর আপনাদের সাইজ অনুযায়ী টেলারকে দিয়ে দিতে পারবেন।
ভিতরে এতগুলো কাপড় দিচ্ছে, আপনি দুইটা সেলোয়ার বানাইতে পারবেন, এত কাপড় আছে।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর একটা colour, pink colour. Pink colour যে কোনো আপু পরলে ভালো লাগে এবং যে কোনো আপুকে কিন্তু পিঙ্ক কালারটা পছন্দ হয়ে থাকে। কালারটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইনগুলো খুবই সুন্দর রয়েছে ডিজিটাল প্রিন্টে। পুরোটা অল ওভার ফ্রন্টে কিন্তু ম্যাচিং সুতোর ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু গোল্ডেন কালার জরির ওয়ার্ক ওয়ার্কও থাকছে, সাথে ডিজিটাল প্রিন্ট তো রয়েছে। ব্যাক পার্টটা পুরোটা ডিজিটাল প্রিন্টে থাকছে।
স্লিভের অংশ, স্লিভের অংশটা খুবই সুন্দর কিন্তু দেওয়া আছে প্রিন্ট প্রিন্ট করা। ওড়নাটা মূলত অনেক সুন্দর রয়েছে। ভাই আপনি একটু হাতে নেন, হাতে নিয়ে তারপর হ্যাঁ হ্যাঁ এইভাবে দেখেন কি সুন্দর একটা লুক আসবে। যেহেতু আমরা আপুরা তো এইভাবে অনেক আপুরা আছে এইভাবে ওড়নাটা নিয়ে থাকেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর রয়েছে কালার কম্বিনেশনটা। আর প্রাইসটা আসতেছে অনলি ছাব্বিশশো টাকা। অনলি ছাব্বিশশো টাকা হলে এরকম সুন্দর অসাধারণ থ্রি পিস কালেকশন করতে পারবেন। এবং কি আরও কালার রয়েছে, আপনারা শপে এসে ভিজিট করবেন, কালার কম্বিনেশন দেখে নিজের চোখে ইচ্ছে মতো পছন্দ করে নেবেন। আমি পুরোটাই ক্যাটালগ একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ আপনাদের যে ক্যাটালগ অনুযায়ী দেখে আপনারা নিয়ে নিতে পারবেন। আমি ড্রেসটা এখন চারটা দেখিয়েছি, ইয়েলো কালারও রয়েছে। আমি এই ড্রেসটা দেখিয়েছি, এখন এই ড্রেসটাও আছে। এই দুইটা কালার আপনারা নিতে চাইলে নিতে পারেন, যেটাই নেন না কেন আপনার প্রাইসটা পড়বে ছাব্বিশশো টাকা। খুবই সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা। এই যে একটা হচ্ছে, এটা
ছয় পিসের এক সেট এটা।
পুরো এটা হচ্ছে ছয় পিসের একটা সেট পড়বে, যেটাই নেন ছাব্বিশশো টাকা পড়বে।
আর হোলসেল রেট আলাদা।
আর হোলসেলের প্রাইসটা কিন্তু কমে যায়, সেক্ষেত্রে ভাইয়ার সাথে কথা বলে নিতে হবে আপনাদেরকে। ভিডিওর প্রথমেই কিন্তু ফোন নাম্বার দিয়েছি। এই যে একটা হচ্ছে এই একটা কালার। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।